আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আপনাদের সামনে আনোয়ার ভাইয়ের খামারের কিছু ছাগল উপস্থাপন করব। আমার আনোয়ার ভাই হচ্ছে নাটোর জেলা শাঁখারিপাড়ার একজন প্রান্তিক ব্যবসায়িক, যিনি বিভিন্ন ভালো মানের, ভালো কোয়ালিটির, ভালো সাইজের ছাগল ক্রয় বিক্রয় করে থাকেন। তো দেখি আনোয়ার ভাইয়ের সাথে আমরা এখন একটু কথা বলবো বা তার ছাগল সম্বন্ধে বিভিন্ন তথ্য জানবো এবং দাম দর জানবো আর কি। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা কালেকশন আছে?
আছে বারো তেরোটা আছে,
ও আচ্ছা, আমরা এখন এক কয়টা দেখবো? এই ছয়টাই দেখবো তাই না?
ছয়টাই দেখেন, আরো ওখানে বান্ধা আছে।
তো যাই হোক, এই ছয়টাই দেখবো।
ওগুলো
তো ভাইয়া আমাদের প্রথমত প্রথমত কোন কোন ছাগলটা দেখবো আমরা?
ভাই। এই দুটা খাসির বাচ্চা দেখেন,
এই দুইটা খাসির বাচ্চা। আচ্ছা,
এটা খাসির বাচ্চা, ওটা খাসির বাচ্চা,
এই খাসির বাচ্চা দুইটা একটু
দুটা খাসির
ধরেন ভাইয়া। এই দুইটা বাচ্চা তাই না? দুইটা কি একই ছাগলের বাচ্চা?
একই মায়ের দুই বাচ্চা।
একই মায়ের দুইটা বাচ্চা। দুইটা জাতের কি তথ্য আছে ভাই?
এটা আপনার তোতাপুরি আর বিটলের মিশ্রণ আছে।
তোতাপুরি আর বিটল, ওইগুলো আপনি ধরেন। তাহলে এই দুইটা তোতাপুরি আর বিটল তাই না? এগুলোর বয়স কেমন ভাই?
এটা আপনার আড়াই মাস তিন মাস প্লাস আছে।
আড়াই তিন মাস হয়েছে। কিন্তু বাচ্চাগুলোর গ্রোথটা অনেক সুন্দর আছে তাই না? অল্প বয়স হিসেবে বাচ্চাগুলোর কালার এবং গ্রোথ অনেক সুন্দর, মুখের পাঁচ টাঞ্চ ভালো আছে, কানগুলো অনেক বড়।
হ্যাঁ সেই বাচ্চা,
তো ভাইয়া এই বাচ্চাগুলো কি বাচ্চা বললেন? খাসি না পাঠি?
দুটোই খাসির বাচ্চা।
দুইটাই খাটি খাসির বাচ্চা। তো যাই হোক, এই বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুটো বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। এটা কি ফিক্সড?
হ্যাঁ ফিসটা কিছু
কিছু কম বেশি করা যাবে। তো দর্শক, এই দুইটা বাচ্চা খাসির বাচ্চা, হ্যাঁ অনেক সুন্দর, তোতাপুরি আর বিটলের সংমিশ্রণ। তো এই দুইটা বাচ্চা যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, যেহেতু অল্প বয়স হলে বাচ্চাগুলো সাইজ অনেক ভালো। ভাইয়া সব কিছু খাওয়া শিখছে তো?
হ্যাঁ সব খায়, আবার ভুসি ঘাস পাতা সব
খাওয়া শিখছে। তো ভাইয়া যেহেতু বারো বাইশ হাজার পাঁচশো টাকা দাম বলছে, কিন্তু এখানে কথা বলার সুযোগ আছে।
দাম।
কিন্তু ভাইয়া এই বাচ্চাগুলো যে নিবে তার আপনার বিকাশ এবং কেয়ারিং খরচ কে দিবে?
বিকাশ কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো, যদি আপনি বাস যত দূরে যাবে তত দূরে পর্যন্ত।
ও, বাস যত দূর যাবে তত দূর পৌঁছানো যাবে, আর বাকিটা তো দর্শক যে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনার এই বাচ্চা দুটা খাসির বাচ্চা ক্রয় করতে পছন্দ হয়ে থাকে তাহলে ক্রয় করতে পারবেন আনোয়ার ভাইয়ের স্ক্রিনে দেওয়া নম্বর থেকে। ভাই এই দুটা কি বাচ্চা?
ভাই এই দুটো খাসির বাচ্চা ভাই।
এই দুটাও খাসির বাচ্চা। বাচ্চাগুলো তো অনেক সুন্দর ভাই, খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ খুবই সুন্দর বাচ্চা।
এই দুটার কি জাত ভাই?
এই দুটো আপনার তোতাপুরি বিটলের মিশ্রণ তোতাপুরি ঘোরা যায়, ভেতরে তোতাপুরি আছে আর এতে বিটলের মিশ্রণ আছে।
বিশেষ করে তোতাপুরি ধরা যায়। যাই হোক, এই একটু সাপ টাপ আছে অন্য ইয়ে। যাই হোক, এই বাচ্চাগুলোর বয়স কেমন ভাই?
এটা তিন মাস ভাইয়া।
এই দুইটাও খাসির বাচ্চা, তিন মাস বয়স।
হ্যাঁ, দুটোই খাসি।
আসলে বাচ্চাগুলো পার্সেন্ট অনেক ভালো আছে, কারণ কান, গলার ঝুল, তারপরে হচ্ছে মুখের পাঞ্চ, সব কিছুই ভালো আছে।
জি, এই দেখেন একবারে গলার কাপড় দেখেন সব। এই দেখেন দুইটা বাচ্চাই মুখ কালো।
আর দুইটা বাচ্চাই মুখ, হ্যাঁ, আসলে যারা কম পুঁজি, অল্প পুঁজি পুঁজি নিয়ে ছাগল ক্রয় করতে চান, ভালো মানের ভালো গ্রেডের, তাহলে এই বাচ্চাগুলো আসলে বেস্ট হবে।
এগুলা বাচ্চা যারা নেবে তারা অনেক লাখপতি হয়। জি,
কারণ হচ্ছে যে এই বাচ্চাগুলো এখন অল্প টাকা দিয়ে ক্রয় করলেও ছয় মাস বা এক বছর পরে এই বাচ্চাগুলো হয়ে যাবে বিগ সাইজের খাসি, অনেক টাকা।
মেলা টাকার খাসি।
কারণ হচ্ছে এখন একটা গরুর চাইতে একটা ছাগলের দামই বেশি।
এই দেখেন,
কারণ হচ্ছে যে এগুলো শরীরের চামড়াগুলো অনেক ঢিল আছে, তাই না?
জি,
তো ভাইয়া এগুলা চার মাস বয়স, তিন মাস বয়স, তাহলে এই দুইটা কত দাম চাচ্ছেন?
এটা তিন মাস ভাই। এদের দাম দিচ্ছি ভাই আমি
কত?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। তো এটা কি একদম ফিক্সড?
এটা ফিস দাম, কিছুটা সীমিত হয়তো নিয়ে গেলে এখন গাড়ি ভাড়া আছে,
মানে কারো সম্মানার্থে কিছু কম বেশি করা যেতে পারে, বিকাশ খরচ আছে
ওদের গাড়ি ভাড়া আছে, আপনার বিকাশ খরচ আছে, এবার অনেক টাকা খরচা হয়। একটা মাল চট্টগ্রাম পাঠালে একটা মাল পেছনে মনে হয় সাতশো আটশো টাকা খরচ হয়, আবার একটা মাল প্রতি মনে হয় বারোশো টাকা খরচ হয়।
আসলে।
তাহলে আবার এদিকে একটা গাড়ি ভাড়া আছে, তাহলে তো খরচটা আবার বিকাশে তুলতে হয়, তাহলে খরচ।
হ্যাঁ, তা তো অবশ্যই, যেহেতু কেয়ারিং একটা বিষয় আছে। কারণ হচ্ছে
তাহলে দেখেন এসে দশ হাজার টাকা এগারো হাজার টাকা পিস পড়ে গেল, তাই পড়ে গেল না,
হ্যাঁ, তাই তো পড়তেছে। আসলে একটা গা ছাগল যখন গাড়িতে পাঠানো হয় তার একটা বিশাল অ্যামাউন্ট আছে খরচ, তাই না?
হ্যাঁ খরচ আছে।
যার জন্য একটু দামটা একটু বেশি পড়ে যায়। আর যদি সহজে সামনাসামনি এসে নিয়ে গেলে এতটা হয়তো খরচ পড়বে না, একটু কম পড়বে।
হ্যাঁ, তখন বিকাশ খরচ লাগতো না, গাড়ি ভাড়া লাগতো না।
হ্যাঁ, তো যাই হোক দর্শক, এই দুইটা বাচ্চা একদম ভালো মানের, ভালো মানের, আর কালার তো অপরূপ সুন্দর কালার। তো যাই হোক, যারা এই বাচ্চা দুইটা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আনোয়ার ভাইয়ের সাথে। কারণ আনোয়ার ভাই হচ্ছে একজন প্রান্তিক ব্যবসায়িক, যে হচ্ছে সব সময় ছাগল ক্রয় বিক্রয়ের মধ্যেই থাকেন।
জি,
আর আপনারা এ আঠারো বছর হলে উনি এই পেশাতেই আছেন।
আঠারো বছর থেকে এগুলো নিতে
আর যারা আরও এগুলো ব্যতীত আরও ছাগল ক্রয় করতে চাবে চান, যে কোনো সময়ে আনোয়ার ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে
ভাই এই দুইটা কি বাচ্চা ভাই?
ভাই। এই দুইটা পাটা পাটি ভাই।
পাঠা আর পাঠি?
হ্যাঁ,
মানে কি এটা কাউকে কি প্রোডাকশনের জন্য দিচ্ছেন নাকি?
ওটার চাইছে, এগুলো অর্ডার আছে।
মানে প্রোডাকশনের জন্যই বিশেষ করে এই দুইটা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা জাতের কি তথ্য আছে?
এটা তোতাপুরি পাটা হয় ভাই।
তোতাপুরি পাঠা। পাঠাটা একটু ভালো করে দেখেন তো ভাই,
দেখেন দেখেন, এটা হলো তোতাপুরি পাটা। দেখেন তলে উপরে সব ভাবে দেখেন, গলার কাছে
একদম অনেক সুন্দর আর কি। কান, গলা, ঝুল, সাইজ, বডি তো পাঠা তো পাঠাই, তাই না?
হ্যাঁ, এটা পাটা,
এটা কতদিন বয়স ভাই?
এটা তিন মাস হবে।
তিন মাস।
হ্যাঁ, এটা এটা পাটি,
আর এটা পাঠি, এটা একটু
এটা বিটল আর তোতাপুরি মিশ্র,
বিটল আর তোতাপুরি মিশ্রণ। তাহলে এগুলো দুটো কি এক মায়েরই বাচ্চা?
এক মায়েরই বাচ্চা না, এটা এক মায়ের, এটা এক মায়ের।
ও, দুইটা দুই মায়ের, মানে এই দুইটা আলাদা কিন্তু জোড়া করে বিক্রি করতেছেন। তো ভাইয়া এই দুইটা কেমন বয়স?
এটা তিন মাস বয়স।
তিন মাস। তো এই পাঠার পাটি কি একসাথে বিক্রি করবেন না আলাদা আলাদা?
একসাথে নিলে একসাথে দেবো, আলাদা নিলে আলাদা দেবো, একসাথে নিলেও দেওয়া যাবে, জোড়া নিলেও দেওয়া যাবে,
ও, মানে আলাদাও দেওয়া যাবে, আবার জোড়া ধরে নিলেও দেওয়া যাবে, কিন্তু বিশেষ করে এই দুইটা একসাথে নিলে ভালো হবে।
একসাথে নিলে ভালো হবে।
কারণ হচ্ছে একটা পাঠা আর একটা পাঠি তো
হ্যাঁ, এটা দিয়ে বিট করাইলে মনে করেন যে হান্ড্রেড তোতাপুরি বাচ্চা,
মানে প্রাপ্তবয়স্ক হইতে হইতে এটা দিয়ে ওটা বিট করালে ভালো মানের একটা বাচ্চা পাওয়া যাবে। তো ভাই এগুলা এবার এই বাচ্চা দুইটা কত দাম চাচ্ছেন?
হান্ড্রেড তোতাপুরি বাচ্চা হয়। এটার দাম চাচ্ছি ভাই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। এগুলোর প্রাইস
এটা নিলে বিশ হাজার পাঁচশো টাকা, আর এটা মনে করেন সতেরো হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার, মানে দুইটা আলাদা নিলে এই পাঠাটা হচ্ছে বিশ হাজার পাঁচশো।
আলাদা নিলে পারা না, জোড়া একবার করছি আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর যদি আলাদা আলাদা নিতে চায়,
এটা নিলে বেশি লাগবে দাম, এটা নিলে দাম বেশি পড়বে ভাই।
পাঠা যদি নেওয়া যায় তাহলে পাঠাটা কয় টাকা দাম নেবেন?
এটা বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আর এটা
এটা তাহলে আপনার হচ্ছে ষোলো হাজার পাঁচশো আছে।
ষোলো হাজার পাঁচশো। মানে মেন কথা হচ্ছে দুইটা নিলে দুই হাজার টাকা দাম কম,
হ্যাঁ, এক জায়গা নিলে একটু
আর একসাথে আপনার আলাদা আলাদা নিতে গেলে একটু দুই হাজার বেশি পড়বে।
একটু দুই হাজার বেশি
কিন্তু যদি আপনার দুইটা একসাথে নিতে চায় তাহলে কিছু কম করা যাবে না?
খুব সীমিত হয়।
সীমিত। একটু দর্শকদের জন্য একটু বলে দেন যে আসলে কতটুকু কম করা যায়।
একসাথে নিলে পরে আপনার আটত্রিশ হাজার থেকে সাঁত্রিশ হাজার টাকা পড়বে।
সাঁইত্রিশ হাজার করা যাবে, মানে এক হাজার টাকা ছাড়। আর দুইটা নিতে গেলে একটু দাম বেশি পড়বে,
এবারে এটার দাম একটু বেশি পড়বে।
কারণ হচ্ছে যে পাঠাটা একদম ভালো মানের, মানে যার ইয়ে গলার ঝুল, কান, মুখের পাঞ্চ একদম অরিজিনাল বেলচা তোতা, বেলচা তোতা, তাই না?
অরিজিনাল বেটার।
আর এই মেয়েটা হচ্ছে তোতাপুরি আর বিটলের ক্রস। তো যাই হোক দর্শক, যারা এরকম যে একটা পাঠা একটা পাঠি নিয়ে গেলে কোনো নিশ্চিন্ত, পাঠার জন্য আর কোথাও যাইতে হবে না এরকম আর কি। যদি এরকম দুইটা বাচ্চা একত্র নিতে চান বা দুইটা যে কোনো একটা আলাদা আলাদা নিতে চান, অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে কোনো সময়। কারণ হচ্ছে আনোয়ার ভাই এগুলো ব্যতীত আরও ছাগল দিতে পারবে যদি আপনারা নিতে চান। তো আজকে এ পর্যন্তই দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।